শুভ সকাল বন্ধুরা। দেখো, আজকে সকাল সকাল জল ভরা নিয়েই তোমাদের কাছে চলে আসলাম। আশা করছি সকলেই ভালো আছো, আমিও ঠিকই আছি। দেখো, সকালের কাজ বাজ শুরু হয়ে গেল। এখন ঘরটর ঝাড় দিয়ে তাড়াতাড়ি করে সব বাসি কাজ সারতে হবে, আর তারপর ছেলে মেয়েকে রেডি করে স্কুল পাঠাবো। এই তো কাজ বলো। তোমরা কে কোথায় আছো বলো তো, কেমন আছো? সবারই তো একই কাজ, কি আর দেখাবো কি আর বলবো। তারপরে আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে তো? কেউ কোথাও কিছু কিছু জানা যায় না, বোঝা যায় না, সে দিনগুলো একই রকম না। দেখো, কথা বলতে বলতে ঘর ঝাড় দিয়ে নিলাম। তাড়াতাড়ি করে তোমাদের সাথে কথা বলতে বলতে না কখন কাজ শেষ হয়ে যায় সে নিজেও বুঝতে পারি না। এরপরে সকালের টিফিন বানানো, ছেলে মেয়েকে রেডি করে স্কুল পাঠানো, ডেইলি রুটিনের একই কাজ। দেখো, তারপরে এই ঘর ঝাড় দিলাম, তারপর উঠান ঝাড়ু দেবো, তারপরে ঘরের দরজায় একটু জল দিয়ে তারপরে চলে যাব রান্নাঘরে। ঘরটা তো আগে মুছতে পারি না, পরে মুছতে লাগে। এই দেখো, ছেলে মেয়ের টিফিন নিয়ে রেডি হয়ে গেলাম। ওদের জন্য একটু পেয়ারা কাটলাম টিফিনে দেওয়ার জন্য। পেয়ারাটা বেশ ভালো এখনকার। আর এই যে একটুখানি ওদের বলে, এটাকে গোলা রুটি বলে না কি বলে, সবজি দিয়ে একটু রুটি করে দিলাম। ওরা ভালোবাসে ঝাল ঝাল করে একটুখানি, ওদের সস দিয়ে খেতে ভালোবাসে। সেটাই আজকে করে দিলাম টিফিনে ওদের দুজনকে। আর এই যে দেখো করছিলাম, সবজির মধ্যে ছিল ওর মধ্যে গাজর, বাঁধাকপি, একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটু নুন মিষ্টি দিয়ে এভাবে করে দিলে না খুব ভালো খায় ওরা। তাই ওদেরকে এভাবেই আজকে বানিয়ে দিলাম। আজকে টিফিন বক্সটা খালি হবে জানি, প্রতিদিন তো আর শেষ করে না, কিন্তু এভাবে দিলে না বেশ খুশি হয়। এর মধ্যে একটা ডিম দিলে না আরও ভালো টেস্ট হয় জানো, কিন্তু যেহেতু স্কুলে দেবো তার জন্য ডিমটা আর দিলাম না। এই যে ওদের সস দিয়ে দিয়ে দেবো, বাস ওদেরকে রেডি করে আমি পাঠিয়ে দিলাম। তারপর স্নান টান সেরে পুজো সেরে তারপরে আবার আমার এই রান্নাঘরে আসা। সব কিছু আর তোমাদের দেখানো হলো না। এখন দেখো বর সেই যে একটা লাউ এনে রেখেছিল, ওটাকে কেটে নিলাম। আর এদিকে খাওয়ার জন্য কয়েকটা ট্যাংরা মাছ ভাজা করলাম। আর লাউটাকে ওই মাছের মাথা দিয়ে ঘন্ট বানাবো আর কি। ওই তেলের মধ্যে পেঁয়াজ আর জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে লাউটাকে দিয়ে দিলাম। লাউটাকে আমি একটু ভাপিয়ে নিই জানো তো, একটুখানি জলটা ফেলে দিলে না একটু তাড়াতাড়ি হয়, আর একটু লাউয়ের যে একটা কালচে ভাব থাকে সেটা হয় না। অনেক সময় লাউ দেখবে একটুখানি তিটকুটেও লাগে, এই জলটা ফেলে দিলে না এই সেটু এই কষ ভাবটা আবার তিটকুটে ভাবটা আর হয় না। জানি অনেকে বলবে যে ওর মধ্যে ভিটামিনটাও চলে যায়, কিন্তু এখনকার সারের জিনিস যা ভিটামিন, আমার মনে হয় জল ভাপিয়ে ফেলে দেওয়াটাই বোধহয় বেটার নাকি। ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা আর একটু আদা আর এই নুন হলুদ মিষ্টি জিরে এই দিয়ে দিলাম আর কি, আর কি বলো, একটু জিরে ধনের গুঁড়ো। আর নামানোর আগে একটু মিষ্টি দিয়েছিলাম, সেটা বোধহয় তোমাদের সাথে আর দেখানো হয়নি। এই লাউটাও একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে দেখবে। এই মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে মাছের মাথাটা ভেজে রাখাই ছিল আগেই, মাছের মাথাটা দিয়ে দেবো। সিম্পল রান্না বান্না বলো, আর কত কটা আর খাবে, অনেক বেশি করলে না কেউ খেতে চায় না, বাচ্চারা তো তেমন বেশি খায়ই না, আর ওদের বাবাও খুব একটা বেশি হাবিজাবি রান্না টান্না ভালোবাসে না। সিম্পল একটা বা দুটো রান্না হবে, ও বলে এতেই ভালো লাগে, এক গাদা করে রান্না করো সে খেতে ভালো লাগে না, কোনটা ছেড়ে কোনটা খাবো, ভাতই তো খাই এটুকুনি। সেই এখন ওই চাপা দিয়ে রেখে দিলে না বাস আস্তে আস্তে মজে যাবে জিনিসটা, বেশ ভালো হবে। এই হয়ে গেল, দেখেছো কথা বলতে বলতে সুন্দর। এই ধনে পাতা ছড়িয়ে দিয়েছিলাম, গন্ধটা বেশ ভালো এসেছিলো গো, আর একটু মিষ্টি মিষ্টি ভাব ছিল তো, খেতে ভালো লেগেছে। আর এই যে চিকেন এনে রেখেছিলো, চিকেনটাকে আমি ধুয়ে টুয়ে না প্রায় ধরো ঘন্টাখানেকের মতো আমি নুন হলুদ আর একটুখানি ভিনিগার দিয়ে মেখে রেখেছিলাম। ভিনিগার দিলে কী হয় বলো তো, ওই যে একটা চিকেনের একটা আষ্টে গন্ধ থাকে না, সেটা কিন্তু রান্না করলে পরে আর পাবে না জানো। এইখানে দেখো আমি ওই যে আদা জিরে রসুন কাঁচা লঙ্কা যা ছিল, আর তার মধ্যে একটু চিনে বাদামটাকে ভেজে নিয়েছি, কাঁচা না কিন্তু, ওই ভাজা বাদামটা একটু দিয়েছি, টেস্টটা যা ভালো আসে না, করে দেখো। টমেটো বাদামটা দিয়েছিলাম। আর আজকের মাংসটা খুব ভালো হয়েছিল, মাংসটা আজকে খেতে না দারুণ হয়েছিল জানো। এক কিন্তু ইয়ে ছিল, একটু কষা কষা ছিল না, বাচ্চাগুলো আবার কখনো কখনো একটু ঝোলের বায়না করে, বলে ঝোল নেই, কিন্তু আজ বলেছে মা দারুণ হয়েছে গো, এভাবেই করবে। আলু টালু কিচ্ছু দিইনি, শুধু মাংসটাকেই এভাবেই পেঁয়াজ দিয়ে করেছিলাম, আলু দিইনি যেহেতু তাহলে পেঁয়াজটা একটু বেশি দিলাম। আর দুটো তেজপাতা দিয়েছি। গরম মশলা তো ওই পেস্টের মধ্যে দিয়েছিলাম, তার জন্য আর এক্সট্রা করে এখানে গোটা গরম মশলাটা ফোড়নে দিই নাই। তো এইভাবেই করলাম আর কি। এই বাটা মশলাটা দিয়ে দিয়েছি। আর লাস্টে যখন বসাবো তখন সাতলানোর একটু পরে একটুখানি টক দই দিয়েছিলাম। এখন দেখো মশলাটাকে ভেজে নিয়েছি।
এইভাবে কষানোর পরে একটুখানি এরপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো আর জিরা ধনেটা না আমি না কী করি একটুখানি মিশিয়ে রেখে দিই একসাথে। এটার মধ্যে কিন্তু জিরে ধনে দুটোই একসাথে ছিল, দুটোকে সমান পরিমাণেই আমি রেখে দিই। আর দুটো কোটায় রাখলে অনেক সময় দেখো আমি প্রায় প্রতি তরকারিতে জিরে ধনেটা দিই, ধনেটা নাকি পেটের জন্য খুব ভালো হয়, তার জন্য আমি ধনেটাও দিই আর কি। তাই এইভাবে করে একসাথে রেখে দিই। আর এইভাবে মাংসগুলোকে না একটু চিপে চিপেও তুলে তুলে দিচ্ছিলাম, মানে জলটাকে ঝরিয়ে। এই যে জলটা বেরিয়ে যাবে, এই জলটাকে ফেলে দিতে হয়। এই জলটা ফেলে দিলে না ওই আষ্টে গন্ধটা আর থাকে না। অনেক সময় মুরগি রান্না করলে তাতে কেমন যেন একটা গন্ধ হয়, খেতে ভালো লাগে না। কিন্তু এইভাবে করলে দেখো বেশ ভালো লাগে। এগুলো কী বলো তো, করতে করতে অভ্যাস হয়ে যায়, ছোটো ছোটো টিপসগুলোও জানা হয়ে যায়, কিসের থেকে কী হয়, তাই না বলো? আর আমরা মেয়েরা হয়তো, প্রত্যেকটা মেয়েরাই হয়তো এই ছোটো ছোটো জিনিসগুলো জানি, আর না জানলেও আজকাল এইসব দেখে শুনে শেখা বা জানা হয়েই যায়। এই দেখো এখন একটু টক দই দিলাম। টক দই দিয়ে মাংসটাকে রান্না করলে না বেশ ভালো লাগে খেতে, খুব ভালো হয়েছিল জিনিসটা। দেখো জলও আজকে আর বেশি দিইনি, অল্প একটু জল দিয়ে সামান্য ফুটিয়ে, জলটা কিন্তু গরম জল দিয়েছিলাম জানো, গরম জল দিলে না ভালো আসে, যেন পানসে ভাবটা হয় না। একটুখানি গরম জল দিয়ে ঢাকা দিয়েছিলাম, আর তাড়াতাড়ি হয়ে গেছিলো, খুব বেশি টাইম লাগেনি, সময়টাও নিয়ে নিয়ে হয়ে গেছে। এই দেখো এখন একটু গুঁড়ো গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেব। তারপরে তো খাওয়ার সময় শুরু হয়ে যায়। নামিয়ে এই দেখো ভাতটাও বেড়ে নিলাম কথা বলতে বলতেই। মাছ ভাজা ছিল, সাথে একটু গাজর, একটু শসা, একটু লেবু, আর তারপরে ছিল এই মাংসটা ছিল, আর ছিল বাঁধাকপি। আরে ও সরি, বাঁধাকপি না, সে ভুলে যাচ্ছি আবার, লাউ ছিল, লাউ ঘন্টটা মাছের মাথা দিয়ে, সে তো দেখালাম না, ওইটাই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, সেটাই। আজকের মেনুতে আর বেশি কিছু ছিল না গো, তাই দিয়ে বেশ জমিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের। দেখো এই ছিল আজকের খাওয়া দাওয়া, ভালো হয়েছিল, এটাও খেতে খুব ভালো লেগেছিল। আর খাওয়া দাওয়ার শেষে না রান্নাঘরটা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি বাইরে এসে একটু দাঁড়িয়েছিলাম। দেখো পাখির কূজন কত ভালো লাগে, এগুলো দেখতে দেখতেই দিন চলে যায়। এবার তাহলে আসি, ভালো থেকো সবাই। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে একটা ছোট লাইক দিও প্লিজ, আমার পাশে থেকো বন্ধুরা। আসি, আবার দেখা হবে হ্যাঁ আর একটা নতুন ভিডিওতে।